না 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 না, বাবা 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 বাবা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো কালকে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মাম্মার শরীরটা ভালো ছিল না, তো আজকে কিন্তু আমার মাম্মা পুরো ফিট, ওর আর জ্বর নেই আর শরীরটাও ভীষণ ভালো আছে। তো দেখো আমার বাবা ওকে দেখতে এসছে। আর এই যে আমার ছেলে আজকে স্কুল ছুটি আছে, মানে যেহেতু ওদের স্কুলে সিট পড়েছে, এখন এইচএস এক্সাম হচ্ছে। আর চলো দেখাই আজকের ওয়েদারটা কিন্তু একদম ভালো নেই, মানে সকাল থেকেই কেমন একটা মেঘ করে আছে, পুরো গরম পড়ে গেছিলো, কিন্তু দেখো এই মেঘলার জন্য আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে যখন তখন বৃষ্টি নামবে এরকম ওয়েদার। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, দিদি করে গেছে আর চিকেনটা বসিয়ে গেছে, আমি জাস্ট দেখছিলাম এটা, এটাও কষানো হয়ে গেছে। আর এদিকে রান্না হয়েছে হচ্ছে শিম দিয়ে কই মাছ, আর একটু ডাল করব, কেন কি আমার শ্বশুরমশাই খুব একটা ভালো খান না চিকেনটা। আর এই যে দেখো আমার মাম্মা কিন্তু এখন স্নান করে খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে। আর আমার ছেলেকে দেখো, ও কিন্তু এখন পড়তে বসেছে, মানে সকালে বসেনি, এখন দুপুরবেলা, মানে দুপুরবেলা স্নান করার আগে পড়তে বসেছে।
না, স্নান করবি না? হুম। মাম্মা, আজকে আমার মাম্মার শরীরটা একটু ভালো লাগছে। মাম্মা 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 শরীরটা ভালো লাগছে। মাম্মার শরীরটা ভালো লাগছে আজকে, তোমার ভালো লাগছে আজকে। মাম্মা মাম্মা সোনাটা শরীরটা ভালো আজকে, আজকে ফ্রেশ লাগছে। ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। আচ্ছা চলো চলো ঘুমাবো ঘুমাবো ঘুমাবো।
দেখো আমার মাম্মা কিন্তু ওই খেলা মানে খেলা করে তারপরে আবার ঘুমিয়ে পড়েছে, আর বম্মা ওকে নখ কেটে দিচ্ছে। আর আমাদের রাজও চলে এসছে এই যে স্কুল থেকে, আর স্কুলে মানে এক্সাম কেমন হলো সেটাই বলছিল ওর মাকে।
আর কি দেবে? আর ইভিএস
জানো আমার জানো ইভিএস
ব্যাকে কেটে নিয়েছে কেন?
যেহেতু আমার নখটা কাটতে না ভীষণ ভয় লাগে, তো বেশিরভাগ টাইমই কিন্তু মামার নখটা দিদিই কেটে দেয়। আমার ছেলে যখন ছোট ছিল তখনও কিন্তু ওর নখগুলো দিদিই কেটে দিত। তো তোমরা টাইটেলে যেটা দেখেছো, যেটা নিয়ে আজকে আমার ভিডিও মেন মানে বানানো, সেটা হচ্ছে মানে একটা তিন মাস কুড়ি দিনের বাচ্চা যে এত তাড়াতাড়ি এই জিনিসটা শিখে যাবে সেটা কিন্তু সত্যি সত্যি আমিও ভাবতে পারিনি। তার জন্য আমি ভীষণ হ্যাপি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তার আগে তোমরা দেখো আমার মাম্মার কাণ্ড। মানে এত খেলনা থাকতে, মানে পুতুল থাকতে ও এখন কোলবালিশ নিয়ে শুরু করেছে খেলা। কিছুতেই ও ছাড়ছে না, বারবার নিয়ে যাচ্ছিলাম কিন্তু তবুও ওটা নিয়েই ও খেলছে। সত্যি আমার মাম্মা কিন্তু একটা লক্ষ্মী মেয়ে, মানে ওকে আমি একটা শুধু একটা খেলনা বা কিছু হাতে ধরিয়ে দিলেই ব্যাস ওটা নিয়েই ও ঘন্টার পর ঘন্টা খেলতে থাকতে পারে। মানে যে কোনো কাজ ওর পাশে বসে ওকে কিছু ধরিয়ে দিয়ে আমি করতে পারি, কোনো প্রবলেম হয় না। এবার দেখো আমার মাম্মা কী শিখেছে। এই যে মানে তিন মাস কুড়ি দিনে আমার মাম্মার কিন্তু টয়লেট ট্রেনিং প্রায় কমপ্লিট। মানে ওকে শুধু পটিতে বাস বসিয়ে দেবো আর মুখ দিয়ে একটু হিসিস করলেই কিন্তু ও সঙ্গে সঙ্গে পিটা করে দিচ্ছে। মানে সত্যি অবিশ্বাস্য ব্যাপার এটা যে এইটুকু বাচ্চা কী করে বোঝে। এখন ওকে আমার ডাইপার পরাতে হয় না, ওকে যখনই আমি মানে পটিতে বসাই ও সঙ্গে সঙ্গে কিন্তু পিটা করে দেয়। সবাই বলে যে এক বছরের পরেই নাকি টয়লেট ট্রেনিং করানো উচিত, তার আগে নাকি বাচ্চারা ঠিকঠাক বুঝতে পারে না। কিন্তু ওকে নিয়ে কিন্তু আমার মানে এখন যখনই আমি ওকে পটিতে বসাই ও কিন্তু মানে পিটা করে দিচ্ছে। ওর যখন পিটা না পায় তাতেও কিন্তু একটু হলেও করে। আর এই যে দেখো এখন ডিনার টাইম, মানে ডিনারের এখনও টাইম হয়নি, এখন সবে বাজে নটা।
কি দিয়ে ভালো লাগছে বলো, চিকেন দিয়ে না বেঙ্গলি?
কিন্তু আমার ছেলের শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, ও জানি না হঠাৎ করে কী হলো, খুব মাথা ব্যথা করছে, তো এই জন্য ওর বম্মা ওকে খাইয়ে দিচ্ছে এখন।
তাহলে তো ওই বলটা কত ভালো না, বলটা ছোট একটা বল।
তা সবাই দেখেছে ডাম্বেল। কি হয়েছে?
দাদা ভাইয়ের মাথা, হ্যাঁ কি ই করো, দাদা ভাইয়ের মাথাটা একটু টিপে দাও।
মাংসটা দাও না, খাবো না আমি। জেলসি যাবো।
হ্যাঁ নিয়ে এসো।
দেখো শরীর খারাপ তবুও কিন্তু দুষ্টুমি যায় না, বাইরে বৃষ্টি হচ্ছে আর বারবার সেখানে যাচ্ছে ও ছুটে।
যাবি না, যাবি না, বৃষ্টিতে ভিজবি না, বৃষ্টিতে ভিজবি না কিন্তু বাবাই।
ভাই কিন্তু তোমার জন্য আটকে যাচ্ছে।
তুই কি পাগল নাকি? রাত্রেবেলা বাবা বৃষ্টি কই নেই, বৃষ্টি পড়বি, ঠাস করে পড়বি, ঠাস করে পড়বি। না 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 না, বাবা শরীর খারাপ হবে, বাবা শরীর খারাপ, বাবা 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 শরীর খারাপ হবে।
এদিকে যাবো না।
আজকেও জ্বর আসবে, কালকে স্কুল না যাওয়ার প্ল্যান করছে জানো।
এ বাবা,
দেখা যাচ্ছে না ভালো? না না।
এই যে দেখো এখন বাজে সাড়ে দশটা আর আমার সোনা মোনারা কিন্তু ঘুমিয়ে পড়েছে। যদিও বাবাইয়ের শরীরটা একটু খারাপ ছিল বিকেল থেকে, তো এখনও ঠিকই আছে। তো দেখলে তো কত দুষ্টুমি করে দেখো, তখন শরীর খারাপ নিয়ে কেমন বৃষ্টির মধ্যে ছুটলো, এখন দেখো কত শান্ত হয়ে অঘরে ঘুমোচ্ছে। আর এই যে আমার সোনাটা একদম পাক্কু বুড়ি, ও কেমন ঘুমিয়ে পড়েছে দেখো। এখন আর রাত্রেও, মানে এখন কি ও রাত্রে কখনোই বিরক্ত সেভাবে করে না, তো মাঝে মাঝে ওঠে মানে যখন খিদে পায়। আর দেখো এইখানটাতে এখন আমি ঘুমোবো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।